চাকরি ফেরাতে রাজ্য জুড়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয় অভিযানের ডাক দিয়েছিলেন কাজ হারানো শিক্ষক শিক্ষাকর্মীরা। মুর্শিদাবাদও তার ব্যতিক্রম ছিল না। শিক্ষা ভবনের প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে তাঁরা বিক্ষোভ দেখান ও বিক্ষোভ শেষে শিক্ষক শিক্ষাকর্মীদের একটি প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে।
মানছি না, মানব না। যোগ্য শিক্ষকদের উপরে হেন অত্যাচার মানছি না, মানব না। We want, we want, we want, we want. আমরা কারা? আমরা কারা? সামনে কারা? পিছনে কারা? আমরা কারা? আমরা কারা? ডাইনে কারা? বাঁয়ে কারা? আমরা কারা? আমরা কারা? মেহবুবদাকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। যোগ্য শিক্ষকদের উপরে অত্যাচার মানছি না, মানব না। আমরা কারা?
দফা এক, চাকরিদাতায় ফেরত চাই। সাদা খাতায় চাকরি নয়, ঘুষের টাকা দিইনি ভাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। বৈধ নিয়োগ পেয়েছি ভাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। জালিয়াতির
তারই ফাঁকে জনা কয়েক চাকরিহারা শিক্ষক বিজেপির প্রাক্তন সাংসদ তথা দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে দেখা করেন। বুধবার চাকরিহারা যোগ্য শিক্ষকদের কাজ ফেরানোর দাবিতে জেলা শাসককে স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি নিয়েছিল বিজেপি। সেই কর্মসূচিতে মুর্শিদাবাদে এসেছিলেন দিলীপ ঘোষ। বহরমপুর রানীবাগানের একটি বেসরকারি হোটেলে তিনি ছিলেন। সেখানেই চাকরি হারানো শিক্ষকরা তাদের কাজ ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করেন। দিলীপ তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলে জানান কাজ হারানো ওই শিক্ষকরা।
যেহেতু আমাদের এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্যে আমাদের 2016 নিয়োগ প্রক্রিয়ায় যেভাবে দুর্নীতি হয়েছে বা যে কারণে আজকে আমরা আর্টিকেল 14 অ্যান্ড আর্টিকেল 16 এর কারণে প্রসেসটা যেহেতু দুর্নীতিমূলক, সে কারণে আমরা সামগ্রিকভাবেই চাকরি হারা হয়েছি। তো এরপর যেহেতু আমরা আনুমানিক 16 থেকে 17 হাজার পর্যন্ত যে সংখ্যক আমরা প্রার্থী ছিলাম, সেই প্রার্থীদের ওপর এখনো পর্যন্ত যতগুলো সংস্থা, যেমন হচ্ছে আমাদের বার কমিটি হোক বা সিবিআই তদন্ত করেছে, কিন্তু সেখানে কোনো রকম ভাবে মানে আমরা ওই 17 রকম যে আইডেন্টিফাইড দুর্নীতি হয়েছে তার মধ্যে কোনো রকম ভাবে চিহ্নিত নই। এবার আমাদের বর্তমানে যেটা সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে রায় দিয়েছে, সেই রায়ের মধ্যে এখনো পর্যন্ত প্রতিফলিত হয়েছে কোথাও যেন অ্যাপয়েন্টিং অথরিটি যারা আছে তারাও তথ্য যথারীতি মানে যথাযথভাবে সরবরাহ না করার কারণে সেটা কিন্তু আমাদের এই রকম একটা যেটা আমাদের পক্ষে মানে কি বলবো আকাশ ভেঙে পড়ার মতন রায় এসেছে।
তো আমরা সাংসদ মহাশয়ের সাথে দেখা করে আমরা এটুকুনই জানতে চেয়েছি বা নতুন কোনো রাস্তা, বিশেষ করে হচ্ছে এই দুর্দিন থেকে কিভাবে আমরা লড়াই করব বা সেটা আইনি পথে অবশ্যই, যেমন রিভিউ পিটিশন বা রিট পিটিশনের মতন এখনো পর্যন্ত পরবর্তী স্টেপগুলো আছে, তো সেই স্টেপগুলোতে যেন আইনি লড়াইটা ওই মেকি আইনি লড়াই না হয়, অর্থাৎ আমি তথ্য সরবরাহ ঠিকঠাক না করে শুধুমাত্র হচ্ছে বিচারের দাবি করব এবং আমরা আমার মনোমতন হচ্ছে বিচার রায় চাইবো, সেটা কখনোই হয় না। তার জন্য অ্যাপয়েন্টিং অথরিটি যারা আছে তারা যেন যথাযথই বা যথাযথ তথ্য প্রদান করে এই যোগ্য প্রার্থীদেরকে তাদের কলঙ্ক মুক্ত করতে পারে এবং তারা সসম্মানে তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে।
দিলীপবাবু কি বললেন?
দিলীপবাবু অবশ্য আশ্বাস তো দিয়ে এলেন এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের বিজেপির ওনার বক্তব্য যেটা আমাদের হয়ে অবশ্যই লড়াই করছে।
তবে কসবায় যোগ্য শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ প্রসঙ্গে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন দিলীপ।
দেখুন, এই যে ৮,০০০ অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে। আর যে ১৮,০০০ বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী, চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না। কেউ নমস্কার।